আসসালাম আলাইকুম আমাদের কাছে পাচ্ছেন বিভিন্ন ধরনের মেশিনারিজ আইটেম যেমন তুরস্কের দুধ ধরনের মেশিন ইন্ডিয়ান পোস কোম্পানি ক্রিম সেপারেটর মেশিন এছাড়াও পাচ্ছেন বিভিন্ন ধরনের ঘাস কাটার মেশিন যেমন ইঞ্জিন টু স্ট্রো ইঞ্জিনি মেশিন হ্যান্ড পুস লং মেশিন যেটা ধাক্কা দিলেই ঘাস কাটবে এছাড়া আমাদের কাছে আরও খামারগুলিদের বিভিন্ন ধরনের আইটেম আমরা সরবরাহ বলে থাকি তো আজকে আপনাদের সাথে কথা বলবো এই মিলাস্তি কোম্পানির মিল্কিং মেশিনটি নিয়ে যেটি হচ্ছে তুরস্কের তো এই মেশিনটি হচ্ছে আপনার পঁচিশ লিটার বাকেট থাকে এবং চার লিটার বেগন ট্যাঙ্ক থাকে এটি দিয়ে আপনারা একসাথে দশ পনেরো বিশ পঞ্চাশটা গাভীরও দুধ দহন করতে পারবেন এটি দিয়ে আপনারা এটার ব্যবহারবিধি খুবই সহজ আমরা এই মেশিনটি যখন ডেলিভারি দিয়েই আমাদের টেকনিশিয়ান যে এটা সেটিং করে দিয়ে আসে এবং তারপরে আপনার আর কোনো বাড়তি লুক লাগবে না একজন শুধু গাভীর উলানে এই মেশিনটা সেট করে দিবে আর মেশিন দিয়ে দুধ দহন হয়ে যাবে তো আপনার কাজও সহজ হয়ে যাবে আপনারা খুব সহজে এবং খুব অল্প টাইমে আপনারা প্রক্রিয়া মানে বাড়েন আপনারা করতে পারবেন এটার কোনো সমস্যা হবে না তো এই মেশিনটি যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের অফিস থেকে এসেও নিতে পারবেন আমাদের অফিসের ঠিকানা দেওয়া রয়েছে ডেসক্রিপশন বক্সে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করুন যাতে নতুন নতুন ভিডিওর আপডেট পেতে পারেন ভালো থাকবেন সুস্থ থাকবেন আলাইকুম